হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে rimpa vlog চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব দেখো vetki মাছের paturi। এগুলো vetki মাছ। তো আমাদের বাড়িতে অনেক দিন পরেই vetki মাছ আনা হয়েছে, আর vetki মাছ আনলেই হচ্ছে আমি paturi করি, কারণ আমার vetki মাছের পাতুরিটাই ভালো লাগে। তো প্রথমে আমি vetki মাছটাকে নুন দিয়ে আর জল দিয়ে ভিজিয়ে নিলাম, কারণ নুন জল দিয়ে ভিজালে মাছটা হচ্ছে অনেকটা সফট হয়ে যায়। তারপর এখানে আমি কালো সর্ষে নিয়ে নেবো আর সাদা সর্ষে নিয়ে নেবো, তার সাথে নিয়ে নেবো হচ্ছে চার পাঁচটা কাজু। তোমরা কাজুটা এখানে একটু বেশিও দিতে পারো। আর নিয়ে নেবো কাঁচা লঙ্কা। নিয়ে আমি এগুলোকে হালকা জল দিয়ে ভিজিয়ে রাখবো। জল দিয়ে ভিজিয়ে বাটলে হচ্ছে তাড়াতাড়ি পেস্টটাও হয়ে যাবে। এখানে আমি পোস্তটাও ভিজিয়ে নিচ্ছি। পোস্তটা হচ্ছে আমি আলাদা করে শিলে বেটে নেবো, সর্ষের সাথে বাটবো না।
ওরে দাদা শোনো কথা, এই কোন ভাগারে আমার ঢুকাইল লো।
তারপর আমি এখানে দেখো চলে আসলাম কলা পাতা কাটতে। আর এখানে আজ ভিডিওটা করে দিচ্ছে আমার ননদের মেয়ে, ছোট বড় পুচকুটা। আর এখানে হচ্ছে দেখো কলা গাছটা আমাদের বাড়িরই কলা গাছ, এটা আমাদের বাড়ির পিছন দিকেই, আমাদের ঘরের পিছন দিকে কলা গাছটা। আর এখানে দেখো চারিদিকে হচ্ছে জঙ্গল। আমাদের বাড়িতেও কলা গাছ আছে আর আমাদের পাশের বাড়িতেও কলা গাছ আছে। আমাদের বাড়িতে কলা গাছ একটাই আছে। তো আমি এখানে কলা পাতাগুলোকে আমি, আমার ছ পিস মাছ আছে, ছ থেকে সাত পিস মাছ আছে।
একটা বিটিছে
তো আমি এখানে দেখো সাইডের পাতাগুলো কেটে নেবো। সাইডের পাতাগুলো কেটে তারপর হচ্ছে সেগুলোকে ছোট ছোট পিস করে নেবো এখানে, তাহলে হচ্ছে কলা পাতাগুলোতে ভাঁজ করতে সুবিধা হবে।
পরে ভিডিওটা একটু পজ কর। কি এখানে আয়, এখানে ঝুডু আছে।
কত।
তো দেখো আমার কলা পাতাগুলো কাটা হয়ে গেছে, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। বললাম যে এরকম করে কাটতে হবে, নিয়ে আমি হচ্ছে কলা পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে সেটা হলো কলা পাতাগুলো এইরকম করে গ্যাসের উপরে সেঁকে নিতে হবে, কারণ এইরকম করে সেঁকে নিলে হচ্ছে কলা পাতাগুলো একদম নরম হয়ে যাবে, তারপর ভাঁজ করতে সুবিধা হবে। আমি এইরকম করে যতগুলো কলা পাতা আছে আমি সব কটাকে এরকম করে একই প্রসেসে সেঁকে নেব। আর এখানে দেখো আমার সমস্ত কলা পাতাগুলো শেখা হয়ে গেছে। এরপর যে মাছগুলো আছে সেই মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, দেখো ভিজিয়ে রাখার ফলে কত সফট হয়ে গেছে মাছগুলো। মাছগুলোকে আমি একটা ভালো পরিষ্কার পেপার নেব, পেপার নিয়ে হচ্ছে মাছের ভিতরে যে এক্সট্রা জলটা ছিল সেই জলটা আমি হচ্ছে মুচড়ে জলটাকে বের করে নেবো। তোমরা এখানে পরিষ্কার সুতির কাপড়ও বের করে নিতে পারো। জলটা আমি এরকম করে দু তিনবার পেপারে জলটাকে পুরো শুষে নেয় যাতে সেরকম করে নিচ্ছি। তারপরে এখানে দেখো কুচি কুচি করে আদা কেটে রেখেছি। এখানে আমি আদা কুচি ব্যবহার করবো, কোনো রকম আদা পেস্ট না। এখানে আমি একদম কুচি কুচি করে আদা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি লেবু। লেবুর আচার বলতে এখানে হচ্ছে আমি লেবুর আচারটা দেবো না, লেবুর যে তেলটা হয়, লেবুর যে জলটা বেরিয়েছে রসটা, সেই রসটা আমি এক চামচের মতো দিয়ে দেবো। এরপর দেওয়া হয়ে গেলে আমি ভালো করে মাছটাকে হচ্ছে মেখে নেবো। এখানে দেখো আদা দিয়ে আর লেবুর রসটা দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি।
এরপর দেখো আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে আমি দু চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ দরকার। আর ওই দেখে দেখো আমার শাশুড়ি মা বসে আমাকে হেল্প করে দিচ্ছে। মাছ পাতুরি ছাড়াও আমি আরও অনেক কিছু রান্না করব আজকে, তো সেই সবজিগুলো কেটে দিচ্ছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম তেল। এরপর যে আমি সর্ষে এটা পেস্ট করে রেখেছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কাটা, সেই সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তোমরা সর্ষেটা পরিমাণ অনুযায়ী দিও, যতটা মাছে মানে মাছে ততটা দরকার। আর এখানে দেখো মাছটা আমার মাখানো হয়ে গেছে। এখানে আমি পোস্ত, যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলুদ আর নুনটা একদম তোমাদের দেখাতে ভুলে গিয়েছি, তার সাথে দিয়েছি নুন আর কাঁচা তেল। তেল দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর হচ্ছে আমি কলা পাতাতে একটা একটা করে মাছ দিয়ে দেবো, আর তার উপরে একটা লঙ্কা চিড়ে দিয়ে একটু কাঁচা তেল দিয়ে হচ্ছে আমি সুতো দিয়ে ভালো করে বেঁধে দেবো। আর সুতো দিয়ে তোমাদের এটা ভালো করে এপাশ ওপাশ দুদিকেই ভালো করে বেঁধে দিতে হবে, না হলে হচ্ছে গরম লাগলে পারে হচ্ছে এদিক থেকে কলা পাতাটা ছিঁড়ে যেতে পারে, ওদিক থেকে ছিঁড়ে যেতে পারে, সুতোটা খুলে গেলে হচ্ছে একদম ঝোলটা বেরিয়ে যাবে, ভিতরে সর্ষেটা আর খেতে ভালো লাগবে না। এই দেখো আমি কলা পাতাটা এরকম করে সুতো দিয়ে চারিদিকটা হচ্ছে বেঁধে দেবো। এরপর দেখো আমি কড়াইটা গরম করে তাতে হালকা তেল দিয়ে দিয়েছি, যাতে কলা পাতাগুলো নিচে না লেগে যায়, সামান্য তেল দিলেই হবে। তো আমি এখানে হালকা তেল দিয়ে হচ্ছে কড়াইটাকে গরম করে নিয়েছি। তারপর হালকা তেল দিয়ে কলা পাতাগুলো সব মাছগুলোকে দিয়ে দেবো এখানে। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেবো। মাছগুলো মোটামুটি আমার ছ সাত পিস মাছ আছে, তো এর ভিতরে হয়ে যাবে। আর একবারে না হলে দুবারে দিতে পারো। তো আমার কড়াই যেহেতু ধরে যাবে, আমি এখানে সব মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে তারপর হচ্ছে কড়াইটাকে আমি এখানে ভালো করে ঢেকে দেবো। ঢেকে আমি দেখো এক পিঠ করা হয়ে গেছে, আর এক পিঠ দিয়ে আমি উল্টে দিচ্ছি। এপিঠ ওপিঠ ভালো করে মাঝে মাঝে তোমাদের নাড়াচাড়া দিয়ে দিতে হবে, যাতে মাছগুলো একদিক পোড়া না লেগে যায়, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তো আমি এদিক ওদিক দুদিক ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে দেখো আমার মাছ পাতুরি রেডি। আর আমি এখানে ভাত নিয়ে বসে গেছি। তো আমি মাছ পাতুরি হলে আর আমার কোনো কিছু লাগে না, ওর জন্য আমি কোনো সবজি নিইনি, শুধু মাছ পাতুরি নিয়েছি আর ভাতও নিয়েছি আজকে অনেকগুলো, কারণ আমার vetki মাছের পাতুরি খুবই ভালো লাগে। এখানে দেখো কত সুন্দর হয়েছে মাছ পাতুরিটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও।